এরপর প্রশ্ন হলো মৃত ব্যক্তির জন্য কি কি আমল করলে তাদের কবরে পৌঁছাবে মৃত ব্যক্তির জন্য আমরা যে আমল করলো করলে তাদের কবরে পৌঁছাবে তাদের আমল নামা যুক্ত হবে এর মধ্যে থেকে দোয়া এবং দান এই দুইটার পরে কোনো তেমন দ্বিমত নাই সমস্ত লামাকামী একমত সবচেয়ে বেশি মৃত ব্যক্তির জন্য উপকার হবে কোন জিনিসটা দোয়ার চাইতে উপকারে কিছু নাই একাদি সাহায্য সাল্লা সাল্লাম বলেছেন একজন মানুষ মৃত্যুর পর তাকে আল্লাহ রব্বুল আমি জান্নাত দিয়েছেন জান্নাতি হিসাবে তার মর্যাদা আল্লাহ তালা বাড়িয়ে দিয়েছেন আফার ক্লাসে দিয়ে দিচ্ছেন প্রমোশন দিয়ে দিচ্ছেন সে বলে যে আমাকে উপরের ক্লাসে জান্নাত দেওয়া হলো ব্যাপার কি মানুষ মরার পরে তো কোনো আমলের সুযোগ নাই আমি তো কোনো আমল করি নাই যে আমাকে ক্লাস উন্নতি করে দেওয়া হলো এটা কেন হলো মানে এই সুবিধা আমি কীভাবে পাইলাম মানে জানতে চাই তখন আল্লাহ তালার তরফ থেকে তাকে বলা হবে এটা তোমার দুনিয়াতে রেখে যাওয়া সন্তানরা তোমার জন্য যে দোয়া করেছে সেই দোয়ার কারণে তোমার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়েছে তো এই জন্য দোয়া হলো মৃত ব্যক্তিদের জন্য সবচেয়ে বড় করণীয় মেইন করণীয় দোয়া চোখের পানি ফেলে দোয়া করা আল্লাহ আমার বাবাকে আমার মাকে আমার ভাইকে যে চলে গেছে দুনিয়া থেকে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দিন তার অনেক ভুল ছিল আল্লাহ আপনি আকামুল হাকিমিন আর হাম রাহমিন আপনি মাফ করে দেন আল্লাহ তাকে আপনি জান্নাতন ফের দাও জায়গা দেন আল্লাহ তার ভুল তুটি মাফ করেন এভাবে চোখের পানি ফেলে আপনি দোয়া করবেন এটা হলো মুর্দের জন্য সবচেয়ে বেশি উপকারী কাজ সবচেয়ে বেশি উপকারী কাজ এটা করবেন খবরদার টাকা ভাড়া দিয়া ভাড়ায় টাকা দিয়া হুজুর রাইঘা দোয়া করাবেন মৃত ব্যক্তির জন্য দোয়া নিজে করবেন বা ওলামাদের আমাদের কাছে দোয়া চাইবেন হুজুর দোয়া করেন এটা ঠিক আছে কিন্তু দোয়া করা এক জিনিস দোয়া চাওয়া এক জিনিস আর দোয়া করানো কিন্তু আরেক জিনিস দোয়া করতে পয়সা লাগে না চাইতেও কিন্তু করাইতে কি কি লাগে আগরবাতি লাগবে আপনার মিষ্টি প্যাকেট লাগবে উজুরের হাদিয়া লাগবে এটা বাজেট লাগবে তাই না মৃত ব্যক্তির জন্য দোয়া করায়া বিনিময় দিয়ে দোয়া করাবেন এটা জায়েজ এটা করাবেন না তো মৃত ব্যক্তির জন্য দোয়া করো এটা অনেক বেশি উপকারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষ মারা যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যায় তবে তিনটা আমল খোলা থাকে এর ভিতরে একটা হলো আও ওয়ালাদুন সালেহ ইয়াদউলা নেক সন্তান যদি বাপ মার জন্য কি করে দোয়া করে এইজন্য তাদের জন্য ক্ষমা প্রার্থনা ইস্তেগফার এবং দোয়া করবেন এক দ্বিতীয় হলো দান সাদাকা এটা যত করতে পার তার পক্ষ থেকে আল্লাহ আমার বাবার তরফ থেকে দানটা করলাম এই এতিমটা লালন পয়েন্ট করি আল্লাহ সোহাবটা আমার বাবরে দিয়ে হ্যাঁ এই মসজিদে আমি এই টাকাটা দিলাম আল্লাহ সোহাবটা আমার মায়ের কবরে ওনার আমল নামায় আপনি যোগ করে দিয়ে এবং তাদের তরফ থেকে দান করতে পারেন প্রচুর পরিমাণ হাদিসে এর সম্পর্কে বলা আছে এছাড়া হজমরাও আপনি মুর্দাদের তরফ থেকে করতে পারেন বহু হাদিসে আসছে এরকম নবী করিম সাল্লাহ আসলামের কাছে সাহেবের জিজ্ঞেস করছি ইয়ারসুল্লাহ আমার মা মারা গেছেন হজ করতে পারেন না আমি হজ করতে পারি কি না তখন বলেছেন হ্যাঁ তুমি তার তরফ থেকে হজ করো হজমরা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় নামাজ এবং রোজা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় কিনা এটা নিয়ে ফোকায় একফ আছে ইমাম আজম আবুল হানিফ রহমাউল্লাহ রহমাউল্লাহর মত অনুযায়ী নফল নামাজ এবং রোজা এটা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় অর্থাৎ করলাম এটা সহ আল্লাহ আপনি তাদেরকে দিন তবে এক্ষেত্রে ইমাম মালিক রহমতুল্লা এবং ইমাম শাহি একটা মত অনুযায়ী উনি ওনার মতে এটা করা যায় না তো নামাজ এবং আপনার রোজা মুসলিম মুসলিম হাদিসে আসছে যে রোজার ব্যাপারে একজন জিজ্ঞাসা করছি আসলে আমার মা ফরজা রাখতে পারেন নাই আমি কি তার পক্ষ থেকে রাখতে পারি আমি সে বলছেন হ্যাঁ তুমি রেখে দাও অন্য সময়ের মধ্যে আর তাহলে বোঝা গেল যে মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখা যাক কিন্তু মূল কাজ হবে তার পক্ষ থেকে ইস্তেকফার করা আর দ্বিতীয় কাজ হবে দান করা সদেকা ফজর জোহর আসর এসার আগে সুন্নত পড়ে কিন্তু মাগরীবের সুন্নত কেন পড়ব কেন পরে পড়ব বাহ ফজর জোহর আসর এসার আগে সুন্নত পড়ি কিন্তু মাগরিবের উন্নত কেন পরে পড়ব আজও প্রশ্ন ভাই আচ্ছা এজাতে আরো অনেক প্রশ্ন আছে জোহরান রাগাত নাম স্ট্যান্ডের রাখাত কেন মাগরিব তিন রাখাত কেন দাতিকার দাতিকাটা ভাব আসে প্রশ্নের মধ্যে হাস্যকর প্রশ্ন হাস্যকর কেন বললাম বলি এই নির্দেশ দাতাকে নামাজের নির্দেশ দাতাকে আমরা হলাম আল্লাহর কি গোলাম সৃষ্টি সৃষ্টি এমন যে আয়তনে আল্লাহর আমাদের যে কত বড় সৃষ্টি অগণিত হাজারে হাজারে কাতারে কাতারে আস ঠিক না এখন এই সৃষ্টিয়ে জিজ্ঞাসা করতেছে আল্লাহ কেন আমাদেরকে এটা বলবেন হাস্যকর না বুঝেন নাই পুরা করি আপনি ধরেন একটা বড় ইন্ডাস্ট্রির মালিক আপনি একজন বড় ব্যবসায়ী আপনি একটা বড় পদস্থ কর্মকর্তা অনেক বড় দায়িত্ব পালন করেন মন্ত্রী আপনার একজন হাউস ড্রাইভার একজন আছে আল্লাহর বান্দা আপনি হয়তো বললেন যে গাড়িটা নিয়ে অমুক জায়গায় যাও আবার অমুক জায়গায় যাও এই কাজটা করো এর এই টাকাটা দিয়ে আসো ওখানে ওইটা করো এর এক লাখ দিও ওরে পঞ্চাশ হাজার দিও এই যদি জিজ্ঞেস করে সার এরে 1 লাখ দি এটা হাস্যকর প্রশ্ন কিনা বলতে এটা তো তোমার বোঝার কথা না বাবু আমি কোথায় কি করতে বলবো এই যদি তুমি বুঝে যাও তাহলে তো তুমি আমার মতো ব্যবসায়ী হয়ে যেতা ঠিক তোমার তো এটা জানার দরকার নাই আমি কি জন্য দিকে বলছি ঠিক না ভাই ঠিক আল্লামা ইকবাল বলেছেন জуз समझ में आ गई वो फिर खुदा क्यों कर हुआ যে আল্লাহর সব কিছুকে আপনি আপনার ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা রপ্ত করে ফেলেছেন বুঝে ফেলেছেন আয়ত্ত করে ফেলেছেন সব আপনি ধরে ফেলেছেন সে আবার আল্লাহ কেন আল্লাহ তো এমন এক সত্তা যে তাকে আপনার ক্ষুদ্র ব্রেন দিয়ে পরিপূর্ণ ক্যাপচার করতে তার সবই যদি আপনি বুঝা যান তাহলে আপনার সাথে তার পার্থক্যটা কি বুঝেন নাই কথা অনেক যুক্তি আমি দিতে পারবো অনেক ওলামায়করাম আসলে তাহলে একটা কিতাব আছে আল মুস্কেতা নামে আরবিতে রাখতে আমার কাছে আছে আমি অন্তত পাঁচটা জবাব দিতে পারবো যে কেন মাগরিবের পরে সুন্নত জোহরের আগে মাগরিবের আগে কেন নাই তারপরে যায় এখানে তিন রাকাত কেন ওখানে চার রাকাত এটা নিয়ে অনেক ওলামায়ে অনেক গবেষকরা গবেষণা করে অনেক হিকমত অনেক রহস্য আবিষ্কার করেছেন কিন্তু মূল কথাটা আমি আপনাদের বলছি সেটা হলো যে গবেষকরা গবেষণা করে বের করেছেন সেগুলো জানার পরে আমাদের ইমান বাড়বে আমরা জানবো ঠিক আছে কিন্তু মূল কথা মাথায় রাখতে হবে যে আমি তো আল্লাহর সৃষ্টি আল্লাহ আমাকে কোন নির্দেশ কেন দিয়েছেন এটা যদি আমি আল্লাহর এইটার ব্যাপারে প্রশ্ন তুলি তার মানে আল্লাহকে আল্লাহ হিসেবে আমি স্বীকারই করলাম তিনি যদি আল্লাহ হন আমি যদি তার সৃষ্টি হই আমি আমার এই প্রশ্ন রাখার নৈতিক অধিকার করতে গে আস আমি যদি সব বুঝেই ফেলি আল্লাহর সব কিছু রহস্য ধরে ফেলি তাহলে তো আল্লাহ হলেন কিভাবে উঠি সেই মহান সত্তা আল্লাহ মানি হলো আরে ভাই দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার মন্ত্রী মিনিস্টার দুনিয়ার ব্যবসা বাণিজ্য যারা করেন সে ড্রাইভার আর মালিক দুইজনই মানুষ দুইজনই কেউ কারো স্রষ্টা না সে মানুষ হয়ে যদি উপরস্ত ব্যক্তি বস তিনি তার কোন চিন্তা থেকে কোন গুটি কোথায় চলেছেন কোনটা কোথায় দিয়েছেন তার কারণ কি রহস্য কি এটা যদি আমি তার একজন ক্ষুদ্র কর্মচারী হিসাবে আমার বোঝার ক্ষমতা না থাকে তাহলে একজন সৃষ্টি হয়ে কিভাবে সষ্টার কাজে রহস্য বোঝার চেষ্টা নাস্তিকরা এই সমস্ত প্রশ্ন খোঁচায় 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 আপনাদেরকে দেয় আপনারা অনেক চিন্তা করেন হ্যাঁ তাই তো তাই তো তাই তো করে সবাইকে আল্লাহ সৃষ্টি করেছে বুঝলাম তাহলে আল্লাহ কে সৃষ্টি করছে এরকম প্রশ্ন করে না এই প্রশ্নটা হাস্যকর প্রশ্ন কিভাবে হাস্যকর হাস্যকর এই জন্য যে আপনি আল্লাহর সষ্টা খুঁজতেছেন এর মানে আল্লাহকে আপনি সৃষ্টি মনে করতেছেন না সষ্টা মনে করতেছেন আল্লাহ কি স্রষ্টা না সৃষ্টি তো যিনি নিজের সৃষ্টি না তার আবার সষ্টা কেন না তার যদি কোন স্রষ্টা আপনি খুঁজতে চান তার মানে তাকে আপনি কি মনে করলেন সৃষ্টি মনে করলেন তো যিনি নিজের স্রষ্টা তার আবার কোনো স্রষ্টা হতে পারে তার যদি স্রষ্টা থাকে না তাহলে তো তিনি আর সষ্টাই হলেন না তিনি নিজে কি হয়ে গেলেন এইসব হাস্যকর প্রশ্ন অনেকে আমাদেরকে দেয় আমরা মনে করি হ্যাঁ তাই তো তাই তো আরে কি জানি কি আমার কাছে একবার একজন একটা প্রশ্ন নিয়ে আসছে অনেক আগে আমি তখন ছাত্র যশোর নিয়ে আসছে বল হুজুর একটা জটিল প্রশ্ন আছে খুব উনি মোসের তাওটাও দিয়ে পড়তেছেন ভালো মানুষ তো আমি বললাম যে আপনি আগে স্বাভাবিক হন প্রশ্ন পরে করেন কেন আমি তো যেভাবে আপনি মোসের তাওটাও দিতেছেন মনে হয় যে এই প্রশ্ন উঠতে চান এমনও হইতে পারে আপনার প্রশ্ন শুনে আমি ঠিক করে দিব দিলাম এটা কোনো প্রশ্ন হইলো এত সহজ প্রশ্ন হইতে পারে কিন্তু আপনি মনে করতেছেন আজকে ধরছি হুজুর দিয়ে তো অনেকে এই ধরনের প্রশ্ন করেন বিশেষ করে ইসলাম বিদ্বেষী আমাদের যে বন্ধুরা আছেন ওনারা আমরা তো আমাদের রবের উপর ইমান আনছি ঠিক না ঠিক আপনি যদি সব কিছু বুঝে বুঝেই করবেন আপনার বুঝে না খাটলে করবেন না তাহলে তো আপনি আল্লাহর প্রতি ইমান না আপনি আপনার বুঝের ইমান আপনি গোলাম কি আপনার বুঝেন না আপনার আল্লাহ আপনি দুনিয়াতে যা বুঝেন তার সব সঠিক জীবনে বহু কিছু বুঝছেন সঠিক পরে ভুল হয়েছে এরকম হয় নাই তাহলে আপনার বুঝের উপরে কিভাবে আপনি ভরসা করতে পারেন গোলাম আপনিও গোলাম আমিও আমি আকামুল হাকিমের গোলাম আপনি আপনার নফসের গোলাম আপনি আপনার প্রবৃত্তির গোলাম আমি রব্বুল আলমিনের গোলাম আপনি আপনার বিবেকের গোলাম আমি বিবেকের সৃষ্টিকর্তার গোলাম ঠিক না ঠিক অতএব এই সমস্ত হাস্যকর প্রশ্ন শুনে আপনারা খুব সিরিয়াস হয়ে যাবেন সিরিয়াস হওয়ার কিছু আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে